SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, PSC, তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব SLST 2025-এর জন্য ফুল মক টেস্টের নম্বর 40। এর আগে আমাদের এই চ্যানেলে 1 থেকে 39 নম্বর পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, বর্ধমান জেলার কুলিন গ্রামে জন্ম হয় জ্ঞানদাস, বিজয়গুপ্ত, মালাধর বসুর, কৃত্তিবাস ওঝার। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, মালাধর বসুর। 2 নম্বর প্রশ্ন, চণ্ডীমঙ্গলের আদি কবি হল ময়ূর ভট্ট, মানিক দত্ত, পরমেশ্বর দাস, মানিকরাম গাঙ্গুলি। সঠিক অ্যান্সার হবে বি অপশন, মানিক দত্ত। 3 নম্বর প্রশ্ন, ভারতচন্দ্র রায়ের পিতা হলেন কমলাকান্ত, নরেন্দ্র নারায়ণ, নারায়ণ দেব, ভগীরথ। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, নরেন্দ্র নারায়ণ। 4 নম্বর প্রশ্ন, সংস্কৃত ভাষায় চৈতন্য জীবনী প্রথম কে লিখেছিলেন? বৃন্দাবন দাস, পরমানন্দ সেন, মুরারি গুপ্ত, রসিক মল্লিক। সঠিক অ্যান্সার হবে সি অপশন, মুরারি গুপ্ত। 5 নম্বর প্রশ্ন, মজিল মোর মন ভোমরা এটি কার রচিত? রামপ্রসাদ সেন, রামপ্রসাদ রায়, কমলাকান্ত ভট্টাচার্য, কমলাকান্ত সেন। সঠিক অ্যান্সার হবে সি অপশন, কমলাকান্ত ভট্টাচার্য। 6 নম্বর প্রশ্ন, বাঙালির হিয়া অমিয় মথিয়া নিমাই ধরেছে কায়া উক্তিটির বক্তাকে? রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সত্যেন্দ্রনাথ বসু, সত্যেন্দ্রনাথ দত্ত। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, সত্যেন্দ্রনাথ দত্ত। 7 নম্বর প্রশ্ন, একটি অল্প আলোচিত পত্রিকা হল সংবাদ প্রভাকর, সংবাদ কৌমুদী, বঙ্গদূত, প্রবাসী। সঠিক অ্যান্সার হবে সি অপশন, বঙ্গদূত। 8 নম্বর প্রশ্ন, বঙ্গদর্শন পত্রিকাটি হল একটি দৈনিক পত্রিকা, মাসিক পত্রিকা, সাপ্তাহিক পত্রিকা, সবগুলোই ঠিক। সঠিক অ্যান্সার হবে বি অপশন, মাসিক পত্রিকা। 9 নম্বর প্রশ্ন, ভারতবর্ষীয় উপাসক সম্প্রদায় গ্রন্থটির রচয়িতাকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অক্ষয় কুমার দত্ত, প্যারিচাঁদ মিত্র, অক্ষয় কুমার বড়াল। সঠিক অ্যান্সার হবে বি অপশন, অক্ষয় কুমার দত্ত। 10 নম্বর প্রশ্ন, ভারতের ভাষা ও ভাষার সমস্যা গ্রন্থটির রচয়িতাকে? সুকুমার সেন, রাজারাম মোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। 11 নম্বর প্রশ্ন, মস্কোতে কয়েকদিন এটি কার ভ্রমণমূলক গ্রন্থ? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, তারাচরণ শিকদার, রামমোহন রায়, মানিক বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে এই অপশন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। 12 নম্বর প্রশ্ন, প্রহ্লাদ রকেটে কোন গ্রন্থ পড়েছিল? গল্পের বই, গীতা, রামায়ণ, বাইবেল। সঠিক অ্যান্সার হবে সি অপশন, রামায়ণ।
13 নম্বর প্রশ্ন, অন্ধকূপ হত্যাকাণ্ডে ব্যবহৃত ঘরের দৈর্ঘ্য ছিল 9 হাত, 10 হাত, 11 হাত, 12 হাত। সঠিক অ্যান্সার হবে ডি অপশন 12 হাত, আর প্রস্থে ছিল 9 হাত। 14 নম্বর প্রশ্ন, লিনকুইস্ট কোন দেশের লোক ছিল? মিশর, ইংল্যান্ড, লন্ডন, নরওয়ে। সঠিক অ্যান্সার হবে ডি অপশন নরওয়ে। 15 নম্বর প্রশ্ন, ম্যালিফাউল পাখি দেখা যায় আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে, আফ্রিকাতে, লন্ডনে। সঠিক অ্যান্সার হবে বি অপশন অস্ট্রেলিয়াতে। 16 নম্বর প্রশ্ন, মৈলবাসের যাত্রার দলের বয়স ছিল 1 পুরুষের, 2 পুরুষের, 3 পুরুষের, 4 পুরুষের। সঠিক অ্যান্সার হবে সি অপশন 3 পুরুষের। 17 নম্বর প্রশ্ন, তিনি হয়তো বলে থাকবেন, ক্রিয়ার কাল নির্ণয় করতে বলছে। ঘটমান ভবিষ্যৎ, পুরাঘটিত ভবিষ্যৎ, ঘটমান বর্তমান, ভবিষ্যৎ অনুজ্ঞা। সঠিক অ্যান্সার হবে বি অপশন পুরাঘটিত ভবিষ্যৎ। 18 নম্বর প্রশ্ন, বিদ্যাপতির ভাষা মৈথিলির লক্ষণযুক্ত কে বলেছেন? ঈশ্বর গুপ্ত, শঙ্করী প্রসাদ বসু, জন বিমস, সুকুমার সেন। সঠিক অ্যান্সার হবে সি অপশন জন বিমস। 19 নম্বর প্রশ্ন, বিবিধার্থ সংগ্রহ গ্রন্থে চণ্ডীদাসের নাম সর্বপ্রথম কে উল্লেখ করেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর, রাজা রাজকৃষ্ণ, রাজেন্দ্রলাল মিত্র, ঈশ্বর গুপ্ত। সঠিক অ্যান্সার হবে সি অপশন রাজেন্দ্রলাল মিত্র। 20 নম্বর প্রশ্ন, বার্ড অফ অ্যাভন এই উপাধিটি কার? শেক্সপিয়র, গেটে, প্রেমেন্দ্র মিত্র, ভানুভক্ত। সঠিক অ্যান্সার হবে এই অপশন শেক্সপিয়র। 21 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথিকে মিলের কাগজ কে বলেছেন? বড়ুচণ্ডী দাস, বসন্ত রঞ্জন রায়, ডক্টর সুকুমার সেন, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে সি অপশন ডক্টর সুকুমার সেন। 22 নম্বর প্রশ্ন, টাকায় কিনা হয়, টাকার নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলেছে। কর্মকারক, করণকারক, অধিকরণ কারক, অপাদান কারক। সঠিক অ্যান্সার হবে ডি অপশন অপাদান কারক। বিকৃতিবাচক অপাদান কারকের উদাহরণ এটি। 23 নম্বর প্রশ্ন, 10,000 প্রাণ আমি যদি পেতাম, 10,000 এর নিচে দাগ রয়েছে, কোন প্রকার পদ তা নির্ণয় করতে বলছে। সংখ্যাবাচক বিশেষ্য পদ, পূরণবাচক বিশেষ্য পদ, সংখ্যাবাচক বিশেষণ, পূরণবাচক বিশেষণ। সঠিক অ্যান্সার হবে সি অপশন সংখ্যাবাচক বিশেষণ পদ। 24 নম্বর প্রশ্ন, চর্যাগানের ধর্মতত্ত্ব ও দার্শনিক ব্যাখ্যা করেন কে? হরপ্রসাদ শাস্ত্রী, প্রবোধচন্দ্র বাগচি, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে সি অপশন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। 25 নম্বর প্রশ্ন, ল্যাবরেটরি গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? শনিবারের চিঠি, আনন্দবাজার পত্রিকা, অমৃতবাজার পত্রিকা, জ্ঞানাঙ্কুর। সঠিক অ্যান্সার হবে এ অপশন শনিবারের চিঠি।
26 নম্বর প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে কলম কিনতে গেলে দোকানদার কত রকমের পেন দেখিয়েছিলেন লেখককে? 4 রকমের, 5 রকমের, 6 রকমের, 7 রকমের। সঠিক অ্যান্সার হবে বি অপশন, 5 রকমের। 27 নম্বর প্রশ্ন, নিম্নের কোন উপন্যাসটি কোনো পত্রিকায় প্রকাশিত না হয়ে সরাসরি গ্রন্থাকারে প্রকাশিত হয়? চোখের বালি, বিষবৃক্ষ, চতুরঙ্গ, কপালকুণ্ডলা। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, কপালকুণ্ডলা। 28 নম্বর প্রশ্ন, পোস্টমাস্টারের অফিস ছিল দুচালা বিশিষ্ট, চারচালা বিশিষ্ট, ছচালা বিশিষ্ট, আটচালা বিশিষ্ট ঘর। সঠিক অ্যান্সার হবে এখানে ডি অপশন, আটচালা বিশিষ্ট। 29 নম্বর প্রশ্ন, পদ্মা নদীর মাঝি উপন্যাসটির ভাষা কোন উপভাষার অন্তর্গত? মানে কোন উপভাষার? বঙ্গালী, ঝাড়খণ্ডী, কামরূপী, বরেন্দ্রী। সঠিক অ্যান্সার হবে এই অপশন, বঙ্গালী উপভাষার। 30 নম্বর প্রশ্ন, ঢোড়াইচরিত মানুষ উপন্যাসটির ভাষা কোন উপভাষার অন্তর্গত? বঙ্গালী, কামরূপী, ঝাড়খণ্ডী, বরেন্দ্রী। সঠিক অ্যান্সার হবে বি অপশন, কামরূপী। 31 নম্বর প্রশ্ন, সতীনাথ ভাদুড়ী জাগরী উপন্যাসের জন্য কত খ্রিস্টাব্দে রবীন্দ্র পুরস্কার পেয়েছিলেন? 1950, 1951, 1953, 1955। সঠিক অ্যান্সার হবে এই অপশন, 1950। 32 নম্বর প্রশ্ন, সুভাষ মুখোপাধ্যায় পদাতিক কাব্যগ্রন্থের জন্য কত খ্রিস্টাব্দে জ্ঞানপীঠ পুরস্কার পান? 1990, 1991, 1992, 1995। সঠিক অ্যান্সার হবে বি অপশন, 1991। 33 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যে প্রথম নাগরিক কবি সম্মান কে পেতে পারেন? ভারতচন্দ্র রায়, মুকুন্দরাম চক্রবর্তী, ঘনরাম চক্রবর্তী, ময়ূর ভট্ট। সঠিক অ্যান্সার হবে এই অপশন, ভারতচন্দ্র রায়। 34 নম্বর প্রশ্ন, কর্ণামৃত কাব্যটির রচয়িতা কে? জ্ঞানদাস, গোবিন্দ দাস, চণ্ডীদাস, বিদ্যাপতি। সঠিক অ্যান্সার হবে বি অপশন, গোবিন্দ দাস। 35 নম্বর প্রশ্ন, কঙ্কাবতী গদ্যে দ্বিতীয় গল্পটি শুরু হয়েছিল হাতিকে নিয়ে, বাঘকে নিয়ে, আধুলি নিয়ে, টাকা নিয়ে। সঠিক অ্যান্সার হবে সি অপশন, আধুলি নিয়ে। 36 নম্বর প্রশ্ন, তাসের দেশ নাটকটি কাকে উৎসর্গ করা হয়েছে? নেতাজি সুভাষচন্দ্র বসু, প্রমথ চৌধুরী, নন্দলাল বসু, রাজশেখর বসু। সঠিক অ্যান্সার হবে এই অপশন, নেতাজি সুভাষচন্দ্র বসুকে। 37 নম্বর প্রশ্ন, বসন্ত নাটকটি কাকে উৎসর্গ করা হয়েছে? কাজী নজরুল ইসলাম, নেতাজি সুভাষচন্দ্র বসু, দেবেন্দ্রনাথ ঠাকুর, রাজশেখর বসু। সঠিক অ্যান্সার হবে এই অপশন, কাজী নজরুল ইসলাম। 38 নম্বর প্রশ্ন, কালাপাহাড় নাটকটির রচয়িতা কে? দ্বিজেন্দ্রলাল রায়, গিরিশচন্দ্র ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, অমৃতলাল বসু। সঠিক অ্যান্সার হবে বি অপশন, গিরিশচন্দ্র ঘোষ। 39 নম্বর প্রশ্ন, সীতার বনবাস প্রকাশিত হয় 1880, 1881, 1882, 1883 খ্রিস্টাব্দে। সঠিক অ্যান্সার হবে বি অপশন, 1881 খ্রিস্টাব্দে। 40 নম্বর প্রশ্ন, নবীন তপস্বিনী নাটকটি কাকে উৎসর্গ করা হয়েছে?
মধুসূদন দত্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রাজশেখর বসু, প্রমথ চৌধুরী। সঠিক অ্যান্সার হবে বি অপশন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 41 নম্বর প্রশ্ন, আনন্দীবাই গল্পটির রচয়িতা কে? মানিক বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, রাজশেখর বসু। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, রাজশেখর বসু। 42 নম্বর প্রশ্ন, দত্তা উপন্যাসটির প্রকাশকাল হল 1917, 1918, 1919, 1928। সঠিক অ্যান্সার হবে বি অপশন, 1918। 43 নম্বর প্রশ্ন, কে সূর্যের দিকে চেয়ে বললেন কত কাজ বাকি, কত কাজ বাকি, এরা কিছুই করতে দেয়নি আমাকে? Professor Shanku, Ackroyd, Steiner, Lindquist. সঠিক অ্যান্সার হবে সি অপশন, স্টাইনার। 44 নম্বর প্রশ্ন, ডাইমলার হলো একটি হাউজের নাম, গাড়ির নাম, জায়গার নাম, ব্যক্তির নাম। সঠিক অ্যান্সার হবে বি অপশন, গাড়ির নাম। 45 নম্বর প্রশ্ন, হিটলারের পরেই আমার স্থান উক্তিটির ব্যক্তি হলেন Norbert Steiner, Goering, Erich, Black Shirt. সঠিক অ্যান্সার হবে বি অপশন, গৌরিং। 46 নম্বর প্রশ্ন, হিস্টেরিয়া আছে হিটলারের, গোয়েবলসের, হিমলারের, এরিকের। সঠিক অ্যান্সার হবে সি অপশন, হিমলারের। 47 নম্বর প্রশ্ন, শিমুল গাছটার বড় বার বেড়েছে, বার এর নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। সমধাতুজ কর্ম, সমধাতুজ কর্তা, অনুক্ত কর্তা, সমধাতুজ করণ। সঠিক অ্যান্সার হবে বি অপশন, সমধাতুজ কর্তা। 48 নম্বর প্রশ্ন, বিশ্ব ছোট হয়ে যাক হস্তধৃত ড্যাশ রয়েছে তারপর মতো, শূন্যস্থান পূরণ করতে বলছে। শিমুল ফুলের মতো, হরিতুকির মতো, আমলকির মতো, শামুকের মতো। সঠিক অ্যান্সার হবে সি অপশন, আমলকির মতো। তাহলে দেখো লাইনটি এরকম হচ্ছে, বিশ্ব ছোট হয়ে যাক হস্ততীত আমলকির মতো। 49 নম্বর প্রশ্ন, স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করেছিলেন কি? বিধ্বস্ত, বিপর্যস্ত, বিন্যস্ত, আন্দোলিত। সঠিক অ্যান্সার হবে এই অপশন, বিধ্বস্ত। 50 নম্বর প্রশ্ন, বনফুলের আলোবাবু গল্প অনুযায়ী আলোবাবুর পরনের থানখানি কেমন ছিল? ধবধবে সাদা, ধপ ধপে সাদা, তুষারের মতো সাদা, দুধের মতো সাদা। সঠিক অ্যান্সার হবে বি অপশন, ধপ ধপে সাদা। 51 নম্বর প্রশ্ন, পাঠাগার কোন শ্রেণীর বিশেষ্য পদ? জাতিবাচক, সংজ্ঞাবাচক, সমষ্টিবাচক, পরিমাণবাচক। সঠিক অ্যান্সার হবে সি অপশন, সমষ্টিবাচক। 52 নম্বর প্রশ্ন, আমার দ্বারা কাজটি হবে না, বাচ্য নির্ণয় করতে বলছে। কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। সঠিক অ্যান্সার হবে বি অপশন, কর্মবাচ্য। 53 নম্বর প্রশ্ন, ত্রিলোকি শব্দটি সমাস হলো দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, বহুব্রীহি সমাস, তৎপুরুষ সমাস। সমাস হবে এখানে। সঠিক অ্যান্সার হবে বি অপশন, দ্বিগু সমাস। 55 নম্বর প্রশ্ন, রান্নাবান্না কোন শ্রেণীর শব্দ? রূঢ় শব্দ, যোগ রূঢ় শব্দ, ধনাত্মক শব্দ, অনুকার শব্দ।
সঠিক অ্যান্সার হবে ডি অপশন, অনুকার শব্দ। 56 নম্বর প্রশ্ন, বিবক্ষা শব্দটির ব্যুৎপত্তি নির্ণয় করতে বলছে। বচনের ইচ্ছা। বিবক্ষা কথার অর্থ বা যুক্ত সংযুক্ত অযুক্ত আ, বছ যুক্ত সংযুক্ত অযুক্ত আ, ব চয়ে হসন্ত, দন্তাস্ব দন্তার নয়ে, দন্তাস্ব দন্তার নয়ে হসন্ত, এরকম হবে স্পেলিংটা। বীজ যুক্ত সংযুক্ত অযুক্ত আ, বিবযুক্ত সংযুক্ত অযুক্ত আ। সঠিক অ্যান্সার হবে বি অপশন, বছ যুক্ত সংযুক্ত অযুক্ত আ মিলে হয়েছে বিবক্ষা। 57 নম্বর প্রশ্ন, কার মুখে প্রশ্ন যে ছিল আমরা নিয়েছি কেড়ে? বাঘের মুখে, কপিলের মুখে, বেতালের মুখে, ঘরের ছেলের মুখে। সঠিক অ্যান্সার হবে সি অপশন, বেতালের মুখে। 58 নম্বর প্রশ্ন, কে দোকান খুলে একটি ঘানি বসিয়েছে? মানে দোকান খুলে কে ঘানি বসিয়েছে? দেবীপদ, গোপীনাথ, হীরা মোদি, হিরু মোদি। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, হিরু মোদি। 59 নম্বর প্রশ্ন, ট্রিগনোমেট্রির বইখানা কার ছিল? আশাপূর্ণা দেবীর, লীলা মজুমদারের, পটদিদির, আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, পটদিদির। 60 নম্বর প্রশ্ন, শিক্ষক সখারাম গণেশ দেউস্করের কাছে সাংবাদিকতার পাঠ নেন কে? শচীন্দ্রনাথ সেনগুপ্ত, সঞ্জীব চট্টোপাধ্যায়, সৈয়দ মুস্তফা সিরাজ, সৈয়দ মুস্তফা আলী। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, শচীন্দ্রনাথ সেনগুপ্ত। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।